তিন জা আর শাশুড়ি মা মিলে সেজে গুজে চললাম মেলাতে। তো মেলার আগের একটা ব্লগ আমার শ্বশুরবাড়ি, সেটা তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে মেলার একটা ব্লগ নিয়ে আসলাম। তো সবাই কেমন আছেন? আর ভিডিওটা সম্পূর্ণ দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে মেলার ভিডিওটা কেমন লাগলো। তো এই তো মেলা শুরু হয়ে গেছে। মেলাটা কিন্তু একদম আমাদের বাড়ির সামনে থেকেই শুরু হয়েছে, বলতে আমার শ্বশুর বাড়ির সামনে থেকেই শুরু হয়েছে। তো এই যে আমরা এখন যাচ্ছি মেলাতে, এমন কিছু নেই যা উঠেনি। এই যে এখানে দেখেন শুটকি মাছ থেকে শুরু করে এখানে হচ্ছে যত বাচ্চাদের খেলনা, তারপর হচ্ছে চরকি, এখানে ঢোল, তারপরে এই ছোট ছোট বাচ্চাদের ঢোল, তারপরে তবলা, অনেক কিছু উঠেছে। যে এখানে পাখা, মানে কি বলবো, এমন কিছু নেই যে মেলাতে নেই, উঠেছে, উঠেনি। কাঠের মেলাও কিন্তু বসেছে, তবে কাঠের মেলাটাতে আমরা ঢুকিনি। কাঠের মেলাতে কিন্তু অনেক ধরনের ফার্নিচার আসে। তো আমাদের এই সিদ্ধেশ্বরী মন্দিরটাতে কিন্তু প্রচুর মানুষ হয়, প্রায় এবারও মনে হয় 280টার মতো পাঠা বলি হয়েছে। আমি এক্স্যাক্টলি বলতে পারছি না কতটা, তবে এমনই শুনলাম প্রত্যেক বছর 250 থেকে 300 পাঠা বলি হয় আমাদের এই মন্দিরে। এই পূজাটা হয় হচ্ছে বৈশাখ মাসের অমাবস্যাতে প্রতি বছর হয়। আর এই মন্দিরের প্রতিষ্ঠাতা ছিলেন আমার দাদা শ্বশুরের বাবা, মানে আমার হাজব্যান্ডদের বড় বাবা ছিল আর কি এই মন্দিরের প্রতিষ্ঠাতা। তবে এখন এই মন্দিরটা আবার নতুন করে সংস্কার করা হয়েছে। তো এটা হচ্ছে সিদ্ধেশ্বরী মা আর কি মন্দির। আর এই যে এখানে দেখেন পাঠা বলি হচ্ছে, এখানে আমাদের গ্রামের প্রতিটা ঘরের সবাই এখানে মায়ের কাছে পাঠা বলি দেয়। আর সর্বপ্রথম হচ্ছে মন্দিরের পাঠা বলি হয়, তারপর হচ্ছে ব্রাহ্মণের পাঠা বলি হয়, তারপরে আমাদের পাঠাটা বলি হয়। আর এবছর কিন্তু প্রথম আমার ছেলের নামে পাঠা বলি হয়েছে। তা আমাদের পাঠা ততক্ষণে বলি হয়ে গিয়েছিল আমরা যখন এসেছিলাম। এই যে এখানে দেখবেন সবার হাতে হাতে কিন্তু পাঠা আছে, পাঠা নিয়ে এসেছে, এখানে বলি হয়। আমার শ্বশুরবাড়ির গ্রামে এই পূজাটাতে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে, আখাউড়া থেকে লোকজন যায়, তারপর হচ্ছে আগরতলা থেকে অনেক লোকজন আসে। আমাদের এই মা সিদ্ধেশ্বরী কিন্তু অনেক জাগ্রত। এই মায়ের বেশ অনেক ধরনের কাহিনী আছে, তবে আমি এত কিছু এখানে বলতে চাই না। তো আমরা মেলার ভিতরে ঢুকতে পারিনি, আর মন্দিরের ভিতরেও ঢুকতে পারিনি। আপনারা তো দেখতেই পেলেন কত মানুষ। তো এত মানুষ ধাক্কাধাক্কি করে আসলে ঢোকা যায় না। তো এই জন্য আমরা কাছ থেকেই মাকে একটু প্রণাম করে বের হয়ে আসলাম। আর প্রচণ্ড গরম ছিল, আর আমাদের পাঠাটাও বলি হয়ে গিয়েছিল। পাঠা নিয়ে আমার হাজব্যান্ড, আমার ভাসুর, আমার ছেলে ওরা বাড়িতে চলে গিয়েছিল। তো আমরা তখন মেলায় ছিলাম, আমরা একটু ঘুরলাম, দেখলাম। আর মেলা মানেই হলো কিন্তু এই যে ধরো নানা ধরনের মুড়ি মুরকি, তারপরে হচ্ছে তালপাতার পাখা। আসলে এগুলো দেখলে সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। কার কার এই গ্রামের মেলাগুলো দেখতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আসলে মেলার সৌন্দর্য কিন্তু এগুলোই। আর আমার শ্বশুরবাড়িতে এবার প্রথম দেখলাম এই মূর্তিগুলো উঠেছে। এই মূর্তিগুলো কিন্তু খুবই সুন্দর ছিল।
এখান থেকে আমি একটা, আমার ভাসুরের মেয়ে একটা, দুইজনে দুইটা মূর্তি কিনেছি। আর কোন মূর্তিটা কিনেছি অবশ্যই নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর মূর্তিগুলো প্রাইস কিন্তু একদম কম ছিল। আর মাটির দোকান বসেছিল প্রচুর। আমার তো দেখে মনে হচ্ছিল আমি অনেক মাটির জিনিস কিনি। তো আমার হাজব্যান্ড আবার বলছিল, তুমি কি ছোট বাচ্চা হয়ে গেলে নাকি ছেলে মেয়ের মতো? তো যাই হোক, মেলাতে আমরা দুপুরবেলা এসে খাওয়া দাওয়া করে মাংস টাংস কাটা হলো। তারপর আবার কিন্তু বেরিয়েছিলাম, রান্না করতে বসেছি, তখন আমার বড় যা বলছে চল বিকেলে আবার একটু ঘুরে আসি। এই যে আমরা কিন্তু ঘরের কাপড় চোপড় পরেই, মানে মেলাটা আমাদের ঘরের সামনেই, একদম রাস্তার পাশেই। এই যে এদিকে হচ্ছে আমাদের বাড়ি, আর এই যে এদিকে হচ্ছে আমাদের বাড়ি, আর আমরা হচ্ছে আমাদের রাস্তায় আর কি। এগুলো আমাদের জমি। তো জমিতে নানান ধরনের দোকান বসেছে খাবারের। তো আমার বড় যা বলছে চল একটু গিয়ে ঘুরে আসি। এসে দেখি আমার হাজব্যান্ড আমার ছেলে মেয়ে ভাসুরের মেয়ে ওদেরকে নিয়ে ফুচকা খাচ্ছে। তো আমার যা, আমার ছোটো যা, বড় যা ওরাও খেয়েছে, কিন্তু আমি খাইনি। আমার আসলে বাইরের খোলা খাবারটা খেতে একটু কেমন যেন লাগে, আর ওরা একই প্লেটে সবাইকে দেয়, একটু একই বালতিতে জল নিয়ে, এই জন্য আমার খেতে ইচ্ছে করছিল না। যাই হোক, ওরা সবাই খেয়েছে, বেশ মজা করলাম, আনন্দ করলাম। গ্রামের মেলা মানেই আর কিন্তু এই আনন্দ। মেলাটা দেখলে আমার সেই পুরনো গানটা মনে পড়ে। মেলা থেকে সে তাল পাতার এক বাঁশি কিনে এনেছি। আসলে সেই পুরনো দিনগুলো কোথায় হারিয়ে গেল, সেই আনন্দগুলো।